দেখতে পাচ্ছি LF632 professional drone camera, যে ড্রোন ক্যামেরাটা দিয়ে আমরা 4K video record করতে পারবো এটার, এবং ওয়াইফাই অ্যাভারেন্স কিন্তু 3 কিলোমিটারও বেশি। তাই চলুন বন্ধুরা, দেরি কিসের, এখন আমরা ফুল ভিডিওটি শুরু করে দিই। আসসালামু আলাইকুম BD drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে নিয়ে আসলাম LF632-এর, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ড্রোন ক্যামেরা LF632। হ্যাঁ বন্ধুরা, আজকে একটু নড়চড়ে বসুন, কারণ এই ড্রোন ক্যামেরাটা আজকে যে অফার প্রাইসে দেবো এই ঈদ উপলক্ষে, এই অফার প্রাইসে কিন্তু আর কোথাও পাবে না বন্ধুরা। তাই একটু নড়চড়ে বসুন, দেখাবো আজকে এই ড্রোন ক্যামেরাটার রিভিউ। তাহলে চলুন বন্ধুরা, আমরা ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করে নিই। LF632 এই মডেলের ড্রোন ক্যামেরাটা। আজকে এই ড্রোন ক্যামেরাটা আমরা আনবক্সিং করবো, ফ্লাই করবো এবং এই ড্রোন ক্যামেরাটা দিয়ে করে একটি ভিডিও ফুটেজ দেখাবো আপনাদের মাঝে। বন্ধুরা, আমরা এই ড্রোন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি একদম একটা সুন্দর ওয়াটারপ্রুফ ক্যারি করা ব্যাগের মধ্যে। বন্ধুরা, এই ওয়াটারপ্রুফ ব্যাগের মধ্যে নিয়ে গেলে কিন্তু আপনার বৃষ্টির সময় ভিজবে না। আপনারা যে কোনো জায়গায় ট্যুরে যান না কেন এই ড্রোনটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন এবং এই ড্রোনটাকে দিয়ে সব জায়গার সুন্দর ভিডিও ফুটেজ ধারণ করতে পারবেন। আমি কিন্তু চেন কাভারটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি খুলে নিলাম এবং এই ড্রোনটির সাথে কি কি আছে একে একে আমি সবই দেখে দেবো আপনাদের মাঝে। প্রথমেই একটি টাইপ বি কেবল পেয়ে গেলাম, যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ব্ল্যাক কালারের টাইপ বি কেবল। তারপরে সুন্দর চারটা পাখা ফ্রিতে পেয়ে গেলাম। আমাদের একটা পাখা নষ্ট হয়ে গেলে আমরা আর একটা লাগিয়ে নিতে পারবো এখান থেকে। তারপর পেয়ে গেলাম সুন্দর একটি স্ক্রুড্রাইভার, যেটাতে পাখা লাগাতে হবে এবং খুলতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর একটি স্ক্রুড্রাইভার পেয়ে গেলাম। তারপরে একটি নোটবুক পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানে আমরা কিভাবে ড্রোনটাকে কানেক্ট করবো, রিমোটের সাথে কিভাবে উড়াবো সব কিছু রয়েছে এইখানে। ডাবল ব্যাটারি পেয়ে গেলাম, এক একটা ব্যাটারি দিয়ে আমরা 30 মিনিট উড়াইতে পারবো ড্রোনটিকে। সুন্দর একটি রিমোট পেয়ে গেলাম বন্ধুরা, যেটা দিয়ে আমরা ড্রোন ক্যামেরাটিকে কন্ট্রোল করব এবং এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত রিমোট কন্ট্রোল। এটাই হচ্ছে আমাদের সেই মূল আকর্ষণ LF632 drone camera, যেটা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন বন্ধুরা। এবং এই ড্রোনটিতে দেওয়া হয়েছে ডাবল ব্যাটারি এবং ডাবল ক্যামেরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাবল ক্যামেরা দেওয়া হয়েছে, নিচে ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে, সামনের দিকে ফ্ল্যাশ সেন্সর দেওয়া হয়েছে এবং উপর দিকে একটা GPS দেখতে পাচ্ছেন ট্র্যাকিং সেন্সর দেওয়া হয়েছে, যেটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং ড্রোনটা আপনার কখনোই হারাবে না। ড্রোনটা ফোল্ডিং অবস্থায় আছে, আমি আনফোল্ডিং করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আনফোল্ডিং করে দিচ্ছি। আমরা এইমাত্র একটা ব্যাটারি দিয়ে দিলাম। এবার আমরা ড্রোন ক্যামেরাটা অন করব। দেখতে পাচ্ছেন অন করতে হলে সেন্সরের পিছনেই দেওয়া হয়েছে পাওয়ার বাটন, আমরা পাওয়ার বাটনটা চেপে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রোন ক্যামেরাটা অন হয়ে গেল এবং ড্রোন ক্যামেরাটার সামনে যে ফ্ল্যাশ বাটনগুলো সেগুলো জ্বলতেছে এবং নিচের দিকে দেখেন নিচের দিকেও কিন্তু এই যে সাইডের দিকে আলো আছে, এটা সরাসরি লাভ পারবে যতক্ষণ আমি আর রিমোটের সাথে কানেক্ট করবো। চলুন বন্ধুরা, আমি রিমোটের সাথে কানেক্ট করে নেবো এখনই। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটা অন আছে। এখন আমি রিমোটটা অন করব। রিমোটটা অন করতে হলে এখানে পাওয়ার বাটন দেওয়া হচ্ছে, আমি এটা চাপ দিয়ে ধরে নেব। ধরে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আরও লাফাচ্ছে।
আসসালামু আলাইকুম।
এবার আমি সামনে বাম পাশে জয়স্টিক বাটন সামনে একবার পিছন দেবো। দেখতে পাচ্ছেন পাখাগুলো ঘোরা শুরু করলো।
হ্যাঁ, করি ভাই।
তো এখন আমি এটা বাইরে নিয়ে চলে যাব ফ্লাই করতে এবং আপনাদের মাঝে দেখাবো যে কেমন ফ্লাই করে।
এই নাম্বারে।
আপনারা যারা আমাদের কাছ থেকে LF632 এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করুন 01883477748 এই নাম্বারে। কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে।
হাই, কেমন আছো?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটা। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং এই ড্রোন ক্যামেরা করা একটি ভিডিও করে দেখাবো আপনাদের মাঝে।
আমি নিজে ড্রোন ক্যামেরা ফেসবুকে ক্যাম্পেইন চালু করব,
আমাদের ভিডিওটি ভালো লাগলে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলুন তাহলে বাইরে যাবো, ফ্লাই করবো।
সেল ক্যাম্পেইন চালু।
ইতিমধ্যে বাইরে চলে আসলাম এবং ফ্লাই করে দেখাচ্ছি আপনাদের মাঝে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রফেশনাল ড্রোন ক্যামেরা, যেটার মডেল LF632, যেটা আমরা ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি। এবং দেখেন আপনারা যে ড্রোন ক্যামেরাটা কত সুন্দরভাবে এক জায়গায় দাঁড়িয়ে থেকে উঠতে পারে। বন্ধুরা, এটা আপনি রিমোট নিচে রেখে দেবেন, মাটিতে রেখে দেবেন, ফ্লোরে রেখে দেবেন, ড্রোনটা যখন দেখবেন যে এক জায়গায় করছে ঠিক তখনই দেখবেন যে আপনার এক জায়গায় উঠতেছে, মানে এক চুল নড়চড় করবে না, এত সুন্দর স্টেবল থাকে এই ড্রোন ক্যামেরাটা। এবং এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা 4K video করতে পারবেন। এবং আপনি যদি চান যে এটা দিয়ে ব্লগ ভিডিও তৈরি করবেন তাহলে কিন্তু অবশ্যই এই ড্রোন ক্যামেরাটা পারফেক্ট হবে। আমরা ইদানিং অনেকে YouTube channel, Facebook page, TikTok ID খুলে কিন্তু ভিডিও ছাড়তেছি কন্টিনিউ। আমরা ভিউজ পাওয়ার জন্য কিন্তু অনেকে অনেক রকম ব্লগ ভিডিও ছাড়ি, কিন্তু যারা আকাশ থেকে শর্ট নিয়ে ভিডিও শেষে লাগিয়ে দিতে চান শুধু তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটা হবে একদম পারফেক্ট। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন এবং এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে খুবই কম দামে। আমি প্রাইসটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অবশ্যই দেখে আসবেন। আর যারা এর চেয়ে কম দামে বা এর চেয়েও বেশি দামের ড্রোন ক্যামেরা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের আইকন বাটন আছে, আইকন বাটনে ক্লিক করে কিন্তু ড্রোন ক্যামেরার ভিডিও দেখে আসতে পারেন। তারপরে আমি ভিডিও লাস্টে দিয়ে দেবো, দেখে নেবেন ইনশাল্লাহ। এবং এখন দেখে যাচ্ছি এটা স্টেবল কমান্ড, এটা হচ্ছে আপনার 5G wifi supported একটি ড্রোন ক্যামেরা, যেটা মোবাইলের সাথে কানেক্ট করলে এক চুল নড়বে না এবং হারাই গেলেও কিন্তু এটা অটোমেটিকলি রিটার্ন চলে আসবে। ওয়ান ক্লিক রিটার্ন অপশন আছে এই ড্রোন ক্যামেরাটাতে। তাহলে চলুন বন্ধুরা, এখন দেখিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটা দিয়ে করা একটি ভিডিও ফুটেজ। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ভালো একটি ভিডিও ফুটেজ নিয়েছি আমরা এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। এখন মূলত একটু বৃষ্টির সময়, দেখেন বৃষ্টির সময়ও কত সুন্দর ভিডিও ফুটেজ নিতে পেরেছে আমাদের এই ড্রোন ক্যামেরাটা। এবং আমি কিন্তু এই ড্রোন ক্যামেরাটা সর্বোচ্চ 150 মিটার উপরে উঠিয়েছি। এটার সর্বোচ্চ হাইট হবে 300 মিটার, 3 থেকে 400 মিটার এটার হাইট হবে এবং এটার রেঞ্জ হবে সর্বোচ্চ 3.5 কিলোমিটার। তাহলে বন্ধুরা, আপনারা যদি এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চান তাহলে এখন কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটা। তো বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের ছোট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভিডিও দেখার জন্য কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো করবেন মাস্ট। এবং যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত কল করে অর্ডার কনফার্ম করে দিন, কারণ এত কম দামে ভালো মানের ড্রোন কিন্তু এই এক পিসে রয়েছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।